আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন গ্রিসের ভাই বোনেরা? আশা করি সবাই ভালো আছেন। কাল আঠারো মে, কাল এই আক্রোপলি মিউজিয়াম, যেটাকে আমরা বলি চক্রতীশের বাড়ি, যেটা যে যেভাবে বলেন না কেন, কালকে ওইটা খোলা থাকবে, ফ্রি। ফ্রি বলতে কালকে কোনো টাকা লাগবে না। আপনারা চক্রতীশের বাড়িতে, যেটাকে আক্রোপলি বলেন, আপনারা যে যেভাবে বলেন, ওইটা কালকে ফ্রি, এন্ট্রি ফ্রি থাকবে, কোনো টাকা লাগবে না। এমনি তো সাধারণত এই পনেরো ইউরো করে নেয় এন্ট্রি, পনেরো ইউরো করে ঢুকতে নেয়, কিন্তু কালকে ফ্রি। সকাল আটটা, সকাল নয়টা থেকে রাত এই আটটা পর্যন্ত, সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত ফ্রি থাকবে। তো কালকে যদি কোনো ভাইয়েরা যদি ফ্রি থাকেন তাহলে ঘুরে আসবেন। তো এটা হচ্ছে যে নিউজ আজকের জন্য। ধন্যবাদ।